Hello guys, welcome back to my channel. তো এখন বিকাল আর আমি একটু ছাদে এসেছি অনেকদিন পরে। তো ছাদের ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো দাঁড়াও, একদমই সামনে রয়েছে নোনা টেপি, আর এদিকে দেখা আমি এই যে ভিউটা দেখো কত সুন্দর লাগে। এই যে তোমাদের ওখানে কি টালির বাড়ি আছে? এই যে আমাদের এখানে টালির বাড়ি আছে। এই যে ওই যে নিচে দেখো ছাগল পাগল ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে, আর এখান দিয়ে রাস্তাটা দেখা যায় গাইস, দাঁড়াও দেখাচ্ছি। এই যে গাইস দেখো, ওইটা হলো রাস্তা। এই যে, আর বিশেষত এই যে দেখেন গাইস, খেজুরের আটি সব পাখিতে ফেলে রেখেছে। এই যে দেখাচ্ছি, দেখো ছাদের উপরে খেজুর তো আমরা খাই না, কিন্তু এই যে পাখি খেয়ে ফেলে রেখেছে সব। আর এই যে নুনা টেবি খেলা করছে ছাদের উপরে। আর এই যে আমার ফুল গাছটা ছাদের উপরে উঠে গেছে, আর ওই যে নিচেও ডাকছে। তো দেখলেই গাইস, ছাদে আমি অনেকদিন আগে এই যে এইগুলোই সব ফুল গাছ পুঁতেছিলাম, কিন্তু ফুল গাছগুলো বাঁচেনি, রৌদ্র এত টানা রোদ ছিল সেই জন্য। তাই আমি কি করেছি, সেই মাটিগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এই গাছটা মরেই গিয়েছিল, তা মাটির উপরে আমি পুঁতে দিয়েছিলাম বলে গাছটা দেখো কত সুন্দর বেড়েছে। আর এই যে এটা ওদিকে চলে গেছে, এটা এখানে দিয়ে দিই। আর এই যে গাছটা বাঁচতে পারিনি, কারণ এর গোড়ার মাটিটা সব ধুয়ে ওইদিকে চলে গেছে, আর এটা বেঁচে গেছে। দেখো গাইস কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমি কুমড়োর বীজ পুঁতেছিলাম, কিন্তু কুমড়ো গাছগুলো তেমন ভালো হয়নি গাইস। আর এই যে টাইম ফুল গাছ, কিন্তু আমার নোনা টেপি তিনবেলা ছাদে এসে সব খেয়ে নিয়েছে। আর এই যে আমি বাদাম খেতে খেতে একটা বাদামের বীজ ফেলেছিলাম, কাঁচা বাদাম, তো এই যে তার থেকে দেখো গাইস কত সুন্দর বাদাম গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই যে আমি এখন ধারে বসে আছি। আর এই যে স্মৃতিমনা চলে এসছে ছাদে, আর ওই যে নোনা দৌড়াচ্ছে, এই যে টেপি গাছ খাওয়ার জন্য। আর এই যে পিটি আসছে আর অনেক আসছে ছেলে পুলে। আর এই যে টেপি এই যে গাছ খাচ্ছে, দেখেছো? জল জ্যান্ত প্রমাণ। ওই আটিগুলো পড়ে রয়েছে, আর নোনা এখানে লোভ দিত, লোভই খাচ্ছে। আর এই যে এটা দৌড়ে আবার আসছে, এর মধ্যে হাঁচি হয়ে গেল। আর এই যে বস্তা নিয়ে দৌড়াচ্ছে, বস্তায় বসবে হয়তো।
আর এই যে নোনা, আর এই যে এখানে স্মৃতি মনা বসে আছি। আর দেখতেই পাচ্ছ এই যে আমাদের এখানের ভিউটা। আমার ছাদে আসতে ভালোই লাগে, কিন্তু আমি তেমন আসি না গাইজ, আমার ভালো লাগে না তেমন আসতে। আর যখন একটু মন টন খারাপ হয় তখন আসি, এসে একটু ঘুরে টুরে যাই, এই আর কি। গাইজ দেখতেই পেলে আমাদের ছাদের আশেপাশের ভিউটা কত সুন্দর। তো আর যখন সূর্য উঠে থাকে তখন আরও সুন্দর লাগে। এখন বেলাটা প্রায় চলে গেছে, তাই আমি ভিডিও করছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে নেক্সট ব্লগে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।